আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
চৌধুরী ভাই কেমন আছেন?
আসি বলো ভাই।
গাভী কয়টা আছে?
গাভী এখন বর্তমান তিনটে আছে।
তিনটা আছে।
হ্যাঁ, বাচ্চা দেওয়া, তিনটেই বাচ্চা দেওয়া, তিনটেই বাচ্চা দেওয়া।
গাব না বাচ্চা দেওয়া? তিনটাই বাচ্চা দেওয়া। আচ্ছা, সর্বনিম্ন কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী আছে?
এখানে গরু আছে মনে করেন যে তিনটে, একটা আছে মনে করেন যে 17 লিটার, আর একটা আছে 18 লিটার এটার।
আচ্ছা, 17, 18, আর একটা মানে 17 থেকে 20 এরকম দুধের গাভী।
হ্যাঁ, আর একটা আছে হলো 20 লিটার, 20 এরকম আছে।
আচ্ছা, গাভীগুলো দেখাই দর্শকদেরকে, বিস্তারিত জানাই। চৌধুরী ভাই, এই যে এক নম্বর যে গাভীটি দেখছি, এই গাভীটি কয় দাঁত?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম দুই দাঁত।
দুই দাঁত, প্রথম।
প্রথম।
আচ্ছা, এই গাভীটি বাচ্চা দিছে, কয়দিন হয়েছে বাচ্চা দেওয়ার বয়স?
হ্যাঁ বাচ্চা দিচ্ছে, মেয়ে বাচ্চা হয়েছে। বাচ্চা দেওয়ার বয়স আজকে হলো 5-7 দিন।
5-7 দিন হয়েছে। এই গাভীটি থেকে কেমন দুধের আশা করা যায়?
হ্যাঁ,
যেহেতু প্রথম 7 দিনে তা ফুল দুধ নামে নাই।
ওর তো 17-18 আইছে,
17-18, ফুল দুধ নামলে 17-18।
একটা আশা করা যায়। হ্যাঁ
আচ্ছা, যাই হোক, ফুল দুধে আপনার 17-18, যাই হোক 15-র উপরে থাকবে, 15-র উপরে থাকবে।
হ্যাঁ, 15-র উপরে থাকবে।
বাচ্চাটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
আচ্ছা, কোনো দর্শক যদি এই গাভীটা নেয় দাম কত রাখবেন?
দাম থাকবে 220, 20,
2,20,000 টাকা। আর এটাকে একদম না দরদাম করতে পারবে?
হালকা একটু সামান্য হয়েছে।
দরদাম করতে পারবে।
হ্যাঁ সামান্য।
দর্শক, বাচ্চাগুলো দেখায় দেবো, আর যে দাম চাই সেখানে দরদাম করতে পারবেন। স্ক্রিনে দেওয়া চৌধুরী ভাই নাম্বার থেকে আলোচনা করে নেবেন। চৌধুরী ভাই, এটা হলো 2 নাম্বার সিরিয়ালের।
হ্যাঁ ভাই বলেন।
এটা কি জাতের গাভী?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান খরচ আছে।
জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে। আচ্ছা, গাব না বাচ্চা দিছে?
এটা বাচ্চা দেওয়া।
বাচ্চা দেওয়া। কয় দাঁত?
এটা আপনার 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, 6 দাঁত।
হ্যাঁ,
কতদিন ধরে বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিচ্ছে, এটাও 5-7 দিন হয়েছে আর কি।
5-7 দিন। ফুল দুধ নামলে কেমন দুধের আশা করতেছেন?
এটা 1800 ফুল দুধ নামলে এবার 1800 মানে
18 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ 18 প্লাস থাকবে
যাই হোক দর্শক, এখন তো মানে সময় সকাল 10টা 10:30, দুধ দহনের পরে, আর দুধ দহনের আগে হলে উলান দেখা যায়।
দুধ। হ্যাঁ
তো আপনারা খামারে এসে দুধ দহন করে তারপরে গাভী নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো ভাই, যদি এই অবস্থায় এই গাভীটা কেউ নিতে চায়, এই গাভীটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে 215, 15।
2,15,000।
হ্যাঁ,
এটা কি ফিক্সড রেট নাকি এখানে আলোচনা করা যাবে?
এটা ফিক্সড রেট।
এটা ফিক্সড রেট না, 2,15,000 একদম, দরদামের সুযোগ নেই।
একদম সুযোগ নাই।
এটারও কি মেয়ে বাচ্চা?
এটারও মেয়ে বাচ্চা।
এটারও মেয়ে বাচ্চা।
হুম,
বাচ্চা কি জার্সি ফিজিয়ানি?
জার্সি ফিজিয়ানই হয়েছে, জার্সি ফ্রিজিয়ান।
বাচ্চা জার্সি ফ্রিজিয়ান। আচ্ছা ঠিক আছে দর্শক, আরেকটি গাভী আছে, সাথে থাকুন। চৌধুরী ভাই, এই সিরিয়ালের 3 নম্বর, এটা কি জাতের গাভী?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান। ওই বাচ্চা দেখছি, বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা। হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো অনেক ভালো মানের। এটা কয় দাঁত?
এটা আপনার দ্বিতীয় বক, 6 দাঁত।
6 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিছে না?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা দিছে কবে ভাই?
বাচ্চা দিচ্ছে কাল,
মানে গতকালকে বাচ্চা দিছে।
গতকালকে বাচ্চা দিচ্ছে ভাই।
আচ্ছা, এই এইটা হলো বাচ্চা, বাচ্চা তো অনেক ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে এই বাচ্চা।
এই বাচ্চা, সার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গাভীটি তো অনেক বিশাল সাইজের গাভী। এই গাভীটা থেকে ফুল দুধ নামলে কেমন আশা করতেছেন?
হ্যাঁ, যদি ফুল দুধ না হয় তাহলে 25টা দুধ আশা করতেছি, 25 প্লাস।
25 প্লাস না? এটা সম্ভব। হ্যাঁ, ফুল দুধ নামলে এই ধরনের গাভী থেকে 25 প্লাস সম্ভব।
হ্যাঁ,
তো ভাই যদি এই অবস্থায় কোনো দর্শক নিতে চায় তাহলে কেমন দাম পড়বে?
এই ধরেন মনে হয় 2.5 লাখ টাকা পড়বে,
2,50,000।
2,50,000।
এখানে কি ওই একদম নাকি এটা দরদাম করতে হবে?
একটু হালকা একটু সুযোগ আছে।
এখানে দরদাম কিছুটা করতে পারবে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা ভাই, আপনার ওই মোবাইল নাম্বার আর ঠিকানাটা একটু বলেন, আপনার ঠিকানা বলেন।
আমার ঠিকানা হলো সিরাজগঞ্জ শাহজাদপুর,
মানে জেলা সিরাজগঞ্জ, থানা শাহজাদপুর, আর গ্রাম নলুয়া বটতলা।
সাদা থানা শাহজাদপুর, গ্রাম নলুয়া, বটতলা।
আচ্ছা, আপনার নামটা বলে দেন।
মোহাম্মদ চৌধুরী মিয়া.
আচ্ছা, আর হচ্ছে আপনার mobile number
Mobile number 01725935122।
0, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
আমাকে পাবেন।
আচ্ছা দর্শক, আপনাদের ভালো লাগে চৌধুরী ভাই কম রেটে গাভী বিক্রি করে, খামারে এসে দেখে শুনে গাভী ক্রয় করবেন। গাভী এবং বাচ্চা সুস্থ আছে কিনা, উলান পালান ঠিক আছে কিনা, এগুলো দেখে নেবেন নাকি ভাই?
হ্যাঁ, দেখে নেবেন।
এক কথায় বাচ্চা দেওয়া গাভী আপনারা অবশ্যই দেখে দুধ দহন করে তারপরে চৌধুরী ভাইয়ের সাথে কথা বলে নেবেন। দর্শক আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।